সহি কথা, সহি হাদিস না জানলে এটা, বা সহি কথা কোনোটা জানলে সে যেন, মানে সে বলতে চাইছে বাল্লে ওয়ান্নিওয়ালা ওয়ায়া সম্ভবত। এখন কথা হলো যারা মাদ্রাসায় না পড়ে তার প্রশ্ন, তারা তো সহি কথা জানার সুযোগ কম, অবকাশ কম। এখন মাদ্রাসা পড়ুয়া ছাড়া কি কেউ দাওয়াতি কাজ করতে পারবে না, বা আলেম ছাড়া?
খুব খুব গুরুত্বপূর্ণ।
জি
দাওয়াতি কাজ করা সাধ্যের মধ্যে, যার যার সাধ্যের মধ্যে সবার জন্য গুরুত্বপূর্ণ বিষয়।
জি,
দাওয়াতি কাজের দুইটা দিক আছে। একটা দিক হলো ইসলামের সৌন্দর্য তুলে ধরা, আরেকটা দিক হলো আমর বিল মারুফ নাহিল মুনকারের কাজ করা।
কাজ করা। জি
প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্বশীল বলে ঘোষণা দিয়েছেন এবং প্রত্যেকেরই কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে বলে আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমার দায়িত্বের ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে।
জি, রাইট,
এটা একটা দাওয়াতি কাজ যে আমি আমার সন্তানকে দিয়ে সালাত আদায় করাবো, আমার স্ত্রীকে দিয়ে আমি পর্দা করাবো, আমি আমার যাদের ভরণ পোষণ আমি বহন করি দায়ভার আমি আমার দায়িত্বে, তাদেরকে দিয়ে আমি হালাল হারামের বিধান প্রতিপালন করাবো।
জি জি জি, এটা একটা দাওয়াত।
তাই বোঝা গেল যে প্রত্যেকেরই দাওয়াত কাজ করা এক। দুই নম্বর হলো প্রত্যেকেরই জ্ঞানের পরিধি সমান না।
জি
যে সমস্ত কমন কথা আছে এগুলোর দায়িত্ব পালনের দাওয়াত দেওয়া সবারই দায়িত্ব। যেমন পর্দার বিধান, হালাল খাবার, হারাম থেকে বিরত থাকা, সালাত আদায় করা, এগুলো সবার নলেজে আছে, এগুলো দাওয়াত দেওয়া সবার দায়িত্ব।
জি, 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 জি,
আর যেগুলো সূক্ষ্ম জিনিস আলেম এবং বিশেষজ্ঞরা ছাড়া জানেন না, ওগুলোর দায়িত্ব হলো বিশেষজ্ঞদের উপর, ওগুলো মতামত বিশেষজ্ঞদের সাথে জড়িত।
জি, জি,
অতএব বিশেষজ্ঞদের সাথে জড়িত বিষয়গুলো বিশেষজ্ঞদের জন্য আমরা রেখে দিয়ে যেগুলো কমন বিষয়গুলো এগুলো দাওয়াতি কাজের দায়িত্ব সবার উপর।
কমন বিষয়গুলি। জি
এই আলোকে আমরা বুঝতে পারছি যে মাদ্রাসায় পড়েন তিনি অথবা কলেজে পড়েন, মাদ্রাসা তো এটা নামকরণ হয়েছে অনেক পরে এসে, কিন্তু শিক্ষাটা হলো আসল।
জি, পরে, জি,
কেউ কলেজে পড়েও তো ইসলামিক স্টাডিজ পড়তে পারেন, কেউ কলেজে পড়েও কোরআনের তাফসির পড়তে পারেন, ফিকহ পড়তে পারেন, অনেক কিছু পড়তে পারেন।
দিনই জ্ঞান অর্জন করা পারেন, ফিক পড়তে পারেন, হ্যাঁ,
অতএব দিনের জ্ঞানটাই হলো মূল।
জি
সেই জ্ঞানটা তিনি যেই সোর্স থেকে নেন কেন না কেন, সেটা যদি অথেন্টিক হয় সেটার মাধ্যমে তিনি দাওয়াতি কাজ করবেন।
জি।